দেখা যাচ্ছে যে ছেলেটা ভালো করে কিন্তু বসতেও পারছে না, ও কিন্তু বাঁকা হয়ে গেছে আমরা যদি দেখি, এবং সবসময় একটা সাপোর্ট দিয়ে সে আছে। ওর আসলে অনেক কষ্ট হচ্ছে। ওর সমস্যাটা হচ্ছে কোন পাশে বেশি?
ডান পাশে।
ডান পাশে বেশি, যার কারণে ও ডান পাশ দিক কাত হয়ে আছে যে ওই পাশে যেন কোনো প্রকারের চাপ না লাগে। ও কিন্তু ওটাকে মানে ঢেকে রাখার মতো, ছায়া দেওয়ার মতো করে আছে যাতে ডান পাশে ব্যথা না হয়, কারণ ও সোজা হলেই কিন্তু ডান পাশে ব্যথাটা বেড়ে যাবে। আসেন আসেন, বয়স কত হবে আপনার?
তিরিশ।
এই কোমর বাঁকা হয়ে হাঁটতেছেন কবে থেকে আপনি?
বাঁকা হয়ে হাঁটতেছে যে পনেরো বিশ দিন মতো হয়েছে।
পনেরো বিশ দিন হলো না?
হ্যাঁ।
একদম সোজা হতে পারেন না?
না,
সোজা হলে কি হয়?
সোজা হলে হতে পারে না, সোজা এমনি চেষ্টা করলেও হতে পারে না,
মানে কেন পারেন না? ব্যথা তাই?
ব্যথার জন্য। এখানে ব্যথা।
ওইখানে ব্যথা না?
হ্যাঁ,
ব্যথা কোন দিকে যায়?
ব্যথা এখান থেকে এখানে এদিকে যায়, হালকা হালকা বামে আসে।
আচ্ছা, হালকা হালকা বামে আসে না?
হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ছেলেটা ভালো করে কিন্তু বসতেও পারছে না, ও কিন্তু বাঁকা হয়ে গেছে আমরা যদি দেখি, এবং সবসময় একটা সাপোর্ট দিয়ে সে আছে। ওর আসলে অনেক কষ্ট হচ্ছে। ওর সমস্যাটা হচ্ছে কোন পাশে বেশি?
ডান পাশে।
ডান পাশে বেশি, যার কারণে ও ডান পাশ দিক কাত হয়ে আছে যে ওই পাশে যেন কোনো প্রকারের চাপ না লাগে। ও কিন্তু ওটাকে মানে ঢেকে রাখার মতো, ছায়া দেওয়ার মতো করে আছে যাতে ডান পাশে ব্যথা না হয়, কারণ ও সোজা হলেই কিন্তু ডান পাশে ব্যথাটা বেড়ে যাবে। তো কি পরিমাণ ব্যথা হলে একটা মানুষ এভাবে কন্টিনিউয়াস বসে থাকে? তারপরও এখানে আসার পরে আমরা কিন্তু অনেক ব্যথার ওষুধ দিয়েছি ওর সাময়িক কষ্ট কমানোর জন্য, তাতেও কিন্তু খুব বেশি লাভ হচ্ছে না। আমরা যদি আব্দুস সবুর, মাত্র ত্রিশ বছর বয়স, ওর এমআরআইটা দেখি, তাহলে দেখা যাচ্ছে যে ওর এই এটা একটা মেরুদণ্ড, মেরুদণ্ড, আর এটা হচ্ছে ব্রেন। ব্রেন থেকে একটা নার্ভ চলে আসে, যে কালো নার্ভটা, এটা হচ্ছে স্পাইনাল কর্ড। এই মেরুদণ্ডের হাড়গুলা যদি আমরা দেখি, এটা শক্ত হাড়, এটাও শক্ত হাড়, এই দুই শক্ত হাড়ের মাঝখানে নরম হাড় থাকে। এভাবে একটা শক্ত হাড়, নরম হাড়, শক্ত হাড়, নরম, এভাবে পুরো মেরুদণ্ডটি গোছানো থাকে। এবং এই শক্ত হাড় নরম হাড় একই লাইনে থাকে, দেখুন আপনারা মিলায় মিশে থাকে, কেউ সামনে পেছনে যাবে না। কিন্তু আমরা যদি এইদিকে দেখি, এইখানে কিন্তু এই আর মিলে নাই, এখানে নরম হাড়টি শক্ত হাড়কে অতিক্রম করে পেছনের দিকে চলে আসে, এখানেও চলে আসে, যার কারণে এখানে এই যে টিউবের মতো যে স্পাইনাল কর্ড, সেটা কিন্তু এখানে চাপ খেয়ে গিয়েছে, একদম চাপ খেয়ে গিয়েছে, যে কারণে তার মূলত ব্যথা হচ্ছে। তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু ঔষধ খেয়ে কোনো লাভ হয় না। আর এই ধরনের সিচুয়েশনে অবশ্যই surgery করতে হয়। surgery আমরা তিনভাবে করতে পারি। এক নম্বর হচ্ছে যে লেজারের মাধ্যমে করতে পারি, কোনো কাটাকাটি ছাড়া।
অজ্ঞান করা ছাড়া, অ্যানেস্থেসিয়া ছাড়া আমরা করতে পারি। ছোট্ট একটি ফুটা করে মাইক্রোস্কোপিক পদ্ধতিতে এন্ডোস্কোপিক spine surgery করতে পারি এবং কেটে বড় করে করতে পারি। এখন যেহেতু তার ফিনান্সিয়াল প্রবলেম, আরও অনেক সমস্যা, তাড়াহুড়ো করে ভালো হতে চাই, আমি ওর লেজার করার প্ল্যান করেছি। লেজার করার করলে ও আশা করছে যে অনেক ভালো থাকবে এবং দ্রুত আউটপুট পাবে। এবং এটা আরও সুবিধা হচ্ছে যে কোনো কাটাছেঁড়া লাগবে না, এবং যেহেতু সে চিটাগং থেকে আসছে, কালকেই সকালে সে চিটাগং ফিরে যেতে পারবে, চাইলে আজকে রাতেও যেতে পারবে ইনশাআল্লাহ। তো সবুরের জন্য দোয়া করবেন যাতে সবুর কাটাকাটি ছাড়া এই অপারেশনে, লেজারের মাধ্যমে অপারেশনে সম্পূর্ণ ভালো হয়ে সে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। আসসালামু আলাইকুম।